মুসলমানের ভাইদের প্রতি সালামু আলাইকুম, হিন্দু দাদার প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা রইল। আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আপনাদের মাঝে যে বিদ্যা দিচ্ছি ভয়ঙ্কর বিদ্যা। এই বিদ্যা বেশি লাগে না, বেশি কিছু বোঝা লাগে না, একমাত্র গুরু বুঝলেই যথেষ্ট। তাই যারা আমার কাছে বিদ্যা শিখবেন, অনলাইনে বিদ্যা নেবেন, কাজ শিখবেন, কাজ করবেন, তার ফলাফল পেলে আমার কাছে আসবেন, দানস্বরূপ কিছু হাদিয়া দেবেন। আর যারা বলেন গুরুজি এত টাকা দিব, আমাকে এই বিদ্যা দিতে হবে, এই কাজ করে দিতে হবে, আমার কাছে হবে না। আমার কাছে যদি তোমার তিনটা জিনিস, তিনটা গুণ থেকে থাকে, আমি সব কিছুই দিব। তোমার জন্য আমি জীবনটাও দিতে রাজি আছি। সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত মিথ্যা কথা বলা যাবে না, তৃতীয়ত ধৈর্য ধরতে হবে। আর আমার হাতে এই দুইটি কাজ করে নিতে পারবেন না, একটি হলো বানের কাজ, একটি হলো গুপ্ত ধন তোলার কাজ করে নিতে পারবেন না। কারো আমার দ্বারাই কারো ক্ষতির কাজ করে নিতে পারবেন না। আপনাদের যদি বিশ্বাস ভক্তি থেকে থাকে, বহুদিন প্রতারণা হয়েছেন, জিন ভূত সরে না, বান কাটে না, পেটের জড়ি নষ্ট হয় না, সুস্থতা আসে না, ঝিমঝিম করে শরীর জ্বালা পোড়া করে, আমার কাছে আসবেন। দয়ার আল্লাহ দয়ার রহম যদি করে, আমার মুর্শিদ কেবলার উসিলায়, আমার গুরুর উসিলায় আধা ঘন্টার মধ্যে আপনাকে আল্লাহ পাক সুস্থ করাইবেন। যদি বিশ্বাস ভক্তি থেকে থাকে আমার কাছে আসবেন, বিদ্যা পাবেন। বিদ্যা কী জিনিস পাবেন? সবই বান, জাদু টোনা, সাধনা, চান্ডাল, ত্রিশূল, চামর, ঘটি, সর্বরকম সাধনা পাবেন, সর্বরকম সাধনা পাবেন, সর্বরকমের বশীকরণ পাবেন। এমন এমন বশীকরণ আছে, চালান দেওয়া মাত্র কাজ হবে, সেগুলো ধৈর্যের পরীক্ষা করে নিতে হবে। সেই দিন আমি আপনাদেরকে নিয়ে যাব শ্মশানে, শ্মশান থেকে শ্মশানে যাই আপনাদেরকে আমি মা শ্মশানকালীর সাথে পরিচয় করে দেওয়াবো, তার সাথে আরও অনেক দেবদেবীর সাথে পরিচয় করে দেবো। আপনারা শ্মশানে যে কাজ চালান করবেন, সঙ্গে সঙ্গে কাজ হবে ইনশাল্লাহ। আমার মুখে কথা নয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনারা এই বিদ্যাটি মুখস্থ করে নেবেন, গুরুর অনুমতি নেবেন, দানস্বরূপ কিছু হাদিয়া দেবেন, পশ্চিম হয়ে বসবেন, বসে 151 বার মন্ত্রপাঠ করে নেবেন, আগরবাতি মোমবাতি জ্বালাবেন, গোলাপ জল ছিটাবেন, পাক পবিত্র অবস্থায় এক কাপড়ে বসবেন, বসে 151 বার মন্ত্র জপ করে নেবেন। আমার চ্যানেলে বা মন্ত্র দেওয়া আছে, আগে মন্ত্র পড়ার আগে জাগ্রত করা মন্ত্র যদি না থেকে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিব, আপনারা যোগাযোগ করে কাজ করবেন। যে কোনো বান, জাদু টোনা, যে কোনো কুফরি কালাম যাই হোক না কেন, আল্লাহর রহমতে 5 মিনিটে আপনারা ক্লিয়ার করতে পারবেন। যদি আমার উপর বিশ্বাস ভক্তি থেকে থাকে, আমার বিদ্যার উপর বিশ্বাস ভক্তি থেকে থাকে, 1000% গ্যারান্টি আপনার আমার বিদ্যায় কাজ মিস হবে না, হবে না, হবে না। বিশ্বাসে ভক্তি, অবিশ্বাসে মুক্তি। বিশ্বাসে বস্তু মিলে তর্কে অনেক দূর। যদি বিশ্বাস না থাকে আমার বিদ্যায় কাজ হবে না। যখন মন্ত্রটি স্বয়ংসিদ্ধ হয়ে যাবে, যে কোনো রোগীর কাছে যায় আপনারা 21 বার মন্ত্র পড়ে বানে রুগী হলে 21 দিন গোসল করাইতে দিবেন, খাওয়াইতে দিবেন, চোখে দিবে। আর যদি অন্য অন্য রুগী হয়ে থাকে, জিনে রুগী এখান সেখান 5 মিনিটে ভালো হবে, 7 দিন গোসল করবে, খাবে ইনশাল্লাহ। পৃথিবীর বুকে যত বড়ই জড়ি থাক না কেন, পেটের মধ্যে যত বড়ই চালান থাক না কেন, যত করে ভূত থাক না, পেট থাক না কেন, যত বড়ই কুফরি কালাম থেকে থাক না কেন, আল্লাহ রহমতে 1000% গ্যারান্টি 7 দিনের মধ্যে ওই রুগী সুস্থ হতে বাধ্য থাকিবে। আর যারা আমার মুখ উজ্জ্বল করতে পারবে, আমার বিদ্যায় আমার কাজ করে সৎ পথে 10 টাকা আমাকে দিতে পারবে, সে আমার প্রকৃত শিষ্য, তাকে আমি আমার বিদ্যার ভাণ্ডার তাকে আমি দিয়ে দেব। যারা আমার মুখকে উজ্জ্বল করতে পারবে তাকে আমি বিদ্যার ভাণ্ডার দিয়ে দেব। যারা হারাম খায়, হারাম পথে চলে, মিথ্যা কথা বলে, তাদের জন্য আমার বিদ্যা নয়। আমার বিদ্যায় কাজ করতে হলে সর্বপ্রথম মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, হারাম খাওয়া ছেড়ে দিতে হবে। আমি হারাম কাজ করি না, হারামের টাকা গ্রহণ করি না। আমি দরকার হলে দরবারে ভিক্ষা করে খাবো, তবুও আমি হারাম টাকা গ্রহণ করব না। যদি ইচ্ছা করে আপনারা দেন, আমি গ্রহণ করব। দান স্বরূপ কিছু দিবেন, আমি নিব। কিন্তু আমার কাছে বিদ্যা নেওয়ার জন্য যদি টাকা চুক্তি করেন, তারা আমার সাথে ফোন করবেন না, যোগাযোগ করবেন না, তাদের জন্য আমার বিদ্যা নেই। যে আমাকে ভালোবাসতে পারবে না, তাদের জন্য আমার বিদ্যা নেই। অনেক গুরু আছে, অনেক চ্যানেল আছে, সেখান থেকে বিদ্যা নেবেন, সেখান থেকে কাজ করবেন, যেখানে ভালো লাগে সেখানে যাবেন। যদি কষ্ট হয়ে থাকে, আমার বলার কিছু নাই, যদিও আমি বলি সত্য কথা, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দুটি মন্ত্র 21 বার 21 বারকে পাঠ করে শুধু রুগীকে খাইতে দিবেন এবং গোসল করাতে দিবেন। এই দুইটি মন্ত্রর বিদ্যার গুণাগুণ আপনারা পাওয়ার পরে আমার সাথে যোগাযোগ করবেন। এবং অবশ্যই এই মন্ত্র প্রয়োগ করার আগে অবশ্যই দানস্বরূপ কিছু হাদিয়া দিয়ে আপনাদের কাজ করতে হবে। 1000% গ্যারান্টি আপনারা ফলাফল পাবেন। যে কোনো কাজ, যে কোনো কাজ।